আন্নেগরে যে জাগাটা দেখাইয়ুম, জাগাটা পুরাই অসাধারণ। অইলে হেতি তো আঁর মান ইজ্জত সব কিছু খাইছে, হেতি তো আরেক হোলার লগে টাঙ্কি মারে। ওরে এটা কিতা রে, আপেল গাছ নি? ওরে বাবুরে, আপেল কতটি হড়ি রইছে রে, ও মা গো, কত বড় বড় আপেল। আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা আন্নেগো, আছইন নি বালা? আইজ আঁই আর টুনি কিরিং করি চলি আইছি ঝিনাইদহ জোয়ান ড্রিম ভ্যালি পার্কে। হেতি তো গেটের সামনে আইয়ে ঢং করা শুরু করছে। তো গাইস, আইজ জোয়ান পার্কের সব সৌন্দর্য আন্নেগো সামনে তুলি ধরগুম, স্কিপ না করি সবাই হুরাটা ভিডিও চাইবেন। প্রথমে ভিলেনের মতো ফাটলে দোয়ানেত্তুন বার অইলাম, হেমুর দিকে চাই দে টুনির এক্স বয়ফ্রেন্ড খাড়ুই রইছে। হেতার দিকে চাইতে আঁর ফায়ের রক্ত মাথাত উঠি গেছে, হমন্দির হোলারে ধিড়িম করি নাক মাক বেড়া একটা ঘুষি মারি দিলাম। মাগো মা, নিজের আতটা নিজে হাডা হালাইলাম না, হেতার লগে আর মস্তানি করন যাবে না, আস্তে সাইড অই যায়। ইয়ানো আই লাভ ইটা দে, আঁই আর টুনিয়ে বাংলা সিনেমার নায়ক নায়িকার মতন কদ্দুর মডেলিং করলাম। আঁরা বউ জামাই মনের আনন্দে ড্রাগনের ডিমের ভিতরত্তুন বার অইতাম আছি, আইজ কিয়ামত করি এলাম, হেতার হুড়ি হাউ করি একটা সিকুর দিলাম আর হেতা আঁরে দিছে দৌড়াইন না। কথা আছে না, দিতে হইলে উত্তর ঘরে জেডাও বালা, হেতিরে ঘুরাইতে মানছি দে, হেতি কি খুশি, আঁর লগে কি ভালোবাসা দেয়। না, কইতে অইবো যে তারা এডি বানাইছে, হেতাগো মাথার ভিতরে ব্রেক আছে, আরে থক্ক ব্রেন আছে। যে সালে আঁর দাদারে মুসলমানি করাইছে, সেই সালে বাংলাদেশেত্তুন ড্রাগন বিলুপ্ত অই গেছে, আর এরম ভাবে সাজাই রাখছে, মনে হয় হেঁচা হেঁচা ডিমেত্তুন ড্রাগন বার অইতে আছে। আলা বাবু এলা, পার্ক হয়তো লাগে যখন হেতির ভালোবাসা আর রোমান্টিকতা হুড়ি হুড়ি এনে উঠতে আছে, হেতি আঁর আঙ্গুল নিয়ে আঁর আঙ্গুলের মাঝে ধরি ঘুরতে আছে, কি করতে আছে না করতে আছে, হেতি নিজেও জানে না। তো দর্শক, আন্নেরা যে জিয়ানতুন আঁর ভিডিওটা দেখতেন আছেন, বেকে দুই আত তুলি আল্লাহ দোয়া করেন। আঁই যেহেতু ড্রাগনের শরীরে উডি মাউন্ট এভারেস্ট জয় করতাম হারি, আন্নেগো দোয়ায় উডি গেছি। ইয়েস, এবার আন্নেগো একটা সুখবর আছে। সুখবরটা হইছে যে মাসে শুক্রবার নাই, সেই মাসে আঁর দাদার মুসলমানির অনুষ্ঠান করলে আন্নেগরে দাওয়াত দিম, আন্নেরা খালি আল্লাহ দোয়া করেন, আঁই যেহেতু ড্রাগনের শরীরেত্তুন নামতাম হারি। কোন শতানে হুন মারছে আঁই কিল্লে হইছি, আল্লাহ আঁরে একবার নামাই দেন, আঁই আর জীবনে এটা শরীরের উপর উঠতাম না। ও মা গো, মা গো, আঁর তো কলজা লগে নাই, ও মা গো, আঁর তো গলা মলা হুগাই গেছে ডরে। অইলে হেতি তো আঁর মান ইজ্জত সব কিছু খাইছে, হেতি তো আরেক হোলার লগে টাঙ্কি মারে, ওই এটা কে লাইলে আল্লাহ দৌড় দিচ্ছে, খাড়ো খাড়ো। ইরে খোদার কাছে বে তুই কোনো যাস, ওই এমনি দিকে হুন হুন, আরে কথা হুনি যে, আরেক হোলার লগে টাঙ্কি মারো না, ওরে এনো কি সুন্দর ইগল পাখির ডানা দি বেঞ্চ বানাই রাখছি, এনো কত জিরে লই। টোয়াইতে টোয়াইতে হাঁফাই গেছি, আইজ খালি তুই বাইর যা, আরেক হোলার লগে টাঙ্কি মারস না, আইজ যদি আঁই তোরে গরম ডিমা না দিছি, এই তে আল্লাহ রাতিরে হাইছি, কিতা লাই এনো হতে হতে বই রইছে, কা তোর লগের হেতে কই, কনমই গেছে, কথা কসা কিল্লাইলা। ইলা তোরে যদি আর একদিন দেই যে আরেক হোলার লগে টাঙ্কি মারস লা, চুলের গুছি মুছি আঁই ছিঁড়ি এলাই ইমলা। তো দর্শক, দোনোগারে বহুত কষ্ট করি টোয়াই বার করছি, লই যাইতাম আছি অনকা আঁর দাদার কাছে, আঁর দাদা চামড়ার লাডি লই বই রইছে, দোনোগার বিচার করতো। তো আন্নেরাও চাইতান বিচারে কি হয় অবশ্যই দেখতেন পারবেন। ও মা, মা গো, না থাক, ছোটবেলা শুনছি এই কথা কইলে বলে মুখ লাগে। মাশাল্লাহ, মাশাল্লাহ, দেখছেন নি বিয়াল বেলা জোয়ান ভ্যালি পার্কের ভিউটা কত সুন্দর। তো দর্শক, আঁর দাদা বিচার করি দিছে, আঁর বউ হেতার বউ, হেতার বউ বলে আঁর ভাবি, খুদার কাটার কোয়াল আঁই হিসে দি হিডিয়ে বিচার আঁই মানি ন। টুনিরে লই পার্কের এদিকে ঘুরতে ঘুরতে আইদে টুনি কইতে আছে, আহারে মাছটি তো খাইয়া লাইতে আছে, আঁই একটা দৌড় দি গেলাম, আহারে কুম্বুর এডি কোন তুরে আছে, খুদার কাটার কুম্বুর টিনে সবডি মাছ খাইয়া লাইতে আছে। কসাই বল কুম্বুর এডিনে তো হারা হেডে কলজা দিনে দুপুরকে বেলা মাছটিরে কামড়ায় আধা মরা করিয়া লাইছে। এ টুনি একটা হেলমেট ল চাই। কুম্বুরের গুষ্টিটারে ধরি যন অডিও করি দিম, এর হরে দি বুঝবো যে কার মাছ খাইতে আইছে। কুম্বুরের নামে বিচার লই চলি আইছি ভূতের বাইত, কারণ আঁর যদি শত্রু থাকে তাহলে এই ভূতে আছে। আর আঁর হুরের মধ্যে মাছ খানার লাই যে কুম্বুরটি হাঁটাইছে, এডি একমাত্র ভূতে ফাটাইছে। আইজ হেতার চৌদি আত ভরি দিম, নাকে দি আত ভরি দিম, জিরবাটা টানি ছিঁড়ি এলাই। তো দর্শক, টুনি একটু আগে যে তার লগে টাঙ্কি মারছে, আর আঁই আঁর দাদার কাছে যে তার লাই বিচার লই গেছে, হেতে হইছে আঁর বন্ধু ফাহিম। আমরা ওর কাছে জিয়ানো যাই, এই জায়গাটা দেখলে আপনারা পুরাই অবাক হয়ে যাইবেন। 20 টিয়ার তিনটা নোট লই টিকিট কাউন্টারে আইছি, এরে বেটা।
আঁরে কাগজ তিনটা ধরাই দি আঁত্তুন 60 টিঁয়া রাই দিছে। পার্কের সিস্টেমই তো এটা, পার্কে আইলে টিঁয়ার কোনো দাম আছে নি? ইয়ানতুন টিকিট কিনবেন, দুই কেক যাইলে আনে টিকিট লই ছিঁড়িয়ে লাইবো। তো আঁই, টুনি আর বন্ধু ফাহিম হাইড় গিয়াতি, আমরা তিনোগা মিলিয়ন যাইতাম গিয়াছি ফ্লাওয়ার ভ্যালি পার্কের ভিতরে। বিশ্বাস যদি করেন, আঁই আর এই বয়সে কত রাজ্যের পার্কে গেছি আর কত রাজ্যের পার্কে ঘুরছি, কিন্তু এরুম না পার্ক আঁই আর আল্লাহ সান্নির তলে একটাও দেই না। যেমন দেখতে সুন্দর, তেমন টিকিটও দুইবার কিনা লাগছে, মানে পার্কের ভিতরে আর একটা পার্ক। আঁই আর টুনিয়ে চলি এসি আঁর ল্যাংটা কালের বন্ধুর কাছে, খোদার কাটা ফ্লাওয়ার ভ্যালি শপের মধ্যে লাচ্ছি খাইতে আছে, মনটা চায় হেতার কান্ডিটা নিয়ে ছিঁড়িয়ে লাই। বাবু রে, হেতাগো ভালোবাসা দেই তো আঁর মনে হইতেছে যে লাইলু মজনু হেতাগো কাছে ফেল হই গেছে। ওরে ইয়ান্তি কি সুন্দর রং তুলিয়ার বোর্ড রাখি দিছে ছবি আঁকনের লাই। পার্কের বেটারা মনে করছে আঁই তো ছবি আঁকতাম হারি, আসলে তো আঁই ঘোড়ার ডিম এটাও আঁকতাম হারি না। ওরে আঁই না কইছি যে মাসে শুক্রবার নাই, হে মাসে আঁর দাদার মুসলমানির অনুষ্ঠান হইলে আমনে ঘরে দাবাত দিউম। তো আন্নারা বেকে চলি আইয়েন না যে কেক কাটি আঁর দাদার happy cutting day অনুষ্ঠানটা পালন করগুম। ওরে বাবা, আঁর লক্ষ্মী বউটা দেই এনো কি সুন্দর বই রইছে। আঁই তো সারাদিন পার্কের মধ্যে ঘুরতে ঘুরতে ঠ্যাং দোনোটা ব্যথা হয়ে গেছে। তো আঁইও আর দেরি করি না, দুড়ুম করি আইয়ে জলস্থির কোঁচার মধ্যে মাথাটা রাই সেই একটা ঘুম দিছি। মাইয়াটা কিলে ডাক দিল, ওরে এটা কি তার আপেল গাছ নি? ওরে বাবুরে, আপেল কতটি হড়ি রইছে রে, ও মা গো, কত বড় বড় আপেল। না, কইতে হইব যে শালারা এডি বানাইছে, শালাগো মাথার মধ্যে গু আর গোবর ছাড়া কিচ্ছু নাই। চিন্তা করেন, সিমেন্ট বালু দিয়ে এরম করে সাজাইছে, বুঝাই যায় না। তো দর্শক, এতক্ষণ আন্নে ঘরে যে আকর্ষণীয় জায়গাটা দিয়ানের লাই অপেক্ষা করাছিলাম, অবশেষে আঁই আর টুনি এক দৌড়ে চলি আইছি হিয়ানো। একটা জিনিস আপনারা চিন্তা করেন, যেতে এই লাভের গাছটা বানাইছে, এই খোদার কাটা দুনিয়ার মধ্যে অন্য কোনো গাছও দেয় না। হেতে মনে হয় যেদিনেত্তুন জন্ম হয়েছে, সেদিনেত্তুন সেকা খাওয়া শুরু করছে, নাইলে তুই খোদার কাটা দুনিয়ার মধ্যে এত রাজ্যের গাছ থাকতে তুই কিলে এই লাভের গাছটা বানাইতে যাবি, আঁরে কদ্দুর কসাই। আঁই আর টুনি অনকা জিয়ানো যাইতাম আছি, হিয়ানো দুই পাশে ভালোবাসার গাছ দুইটা আর মাঝখানে বইয়ানোর টুল একটা। হেই দুপুর 2টা বাজে পার্কে ঢুকছি, অনকা বাজে সন্ধ্যা 6টা, অনো ঘুরে শেষ হয় না, পুরাটা শরীর ক্লান্ত। তো দর্শক, অনকা আন্নে ঘরে যে জায়গাটা দিয়াইম, জায়গাটা পুরাই অচোদরণ অথচ অসাধারণ। হেসা কথাটা কমেন্টে লেই দেন, এই আতের উপরে যে হানি হটতে আছে, এই জায়গাটা দিয়ে আপনারা পুরাই অবাক হয়ে যান না। কি সুন্দর আলমারি, আবার গেলাস, মা গো, পার্কের ভিতরে দেই স্পিরিট বোটেরও ব্যবস্থা আছে। তো দর্শক, আজকের ব্লগটা এদ্দুর পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন। যে তারা অনো পেজটা ফলো করেন না, তাড়াতাড়ি করে ফলো করে দিবেন। আর আঁর গ্রামের কথা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবেন। আল্লাহ হাফেজ।